নমস্কার। আজ যখন আমাদের দেশে নারী নিরাপত্তাহীনতায় ভুগছে, তখন 78তম স্বাধীনতা দিবসে আমাদের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরাকে স্মরণ করা উচিত এবং মনে শক্তি সঞ্চার করা উচিত। আজকে আমি একটি আবৃত্তি পরিবেশন করব। আবৃত্তির নাম Matangini Hazra, কবি সুনির্মল বসু। গান্ধী বুড়ি বৃদ্ধা নারী Matangini Hazra, তার প্রতাপে হয় নাজেহাল বিদেশি ইংরেজরা। তমলুকে ওই বীরাঙ্গনা গর্জে এবার উঠল, শতেক যুগের ঘুম যেন তাই সবার চোখে টুটল। ভারত ছাড়ো ব্রিটিশ বণিক, মাতবরি আর চাই না, দেশের মানুষ হয়েও মোরা শান্তি কিছু পাই না। অত্যাচারে জর্জরিত দেশের মানুষ সব যে, ভারত ছাড়ো ভারত ছাড়ো উঠল ভীষণ রব যে। হাজার হাজার চলল মানুষ উড়িয়ে স্বাধীন ঝান্ডা, Matangini Hazra হলো তাদের দলের পাণ্ডা। হাতেতে তার উড়ছে নিশান, সম্মুখ পানে চলছে, স্বাধীনতার স্বপ্ন ভরা নয়ন দুটি জ্বলছে। চাকরি ছাড়ো ভারতবাসী, ছাড়ো ব্রিটিশ সঙ্গ, ভারত জুড়ে ওই এলো আজ উচ্ছল তরঙ্গ। বান এলো আজ নতুন ভারের, তাইতে ভেসে চল রে, তমলুকে আজ জাগলো সাড়া, উঠল কোলাহল রে। পুলিশ দলের নড়ল টনক, থানায় কারা আসছে, লক্ষ লোকের মুন্ডু কেবল চোখের ওপর ভাসছে। সামনে তাদের গান্ধী বুড়ি 73-এ বৃদ্ধা, মুক্তি মহাযজ্ঞে যেন নেত্রী তপসিদ্ধা। থানার দিকে এগিয়ে চলে নিশান ধরে বক্ষে, এস তো পুলিশ চালায় গুলি, আর বুঝি নাই রক্ষে। গুলির পরে চলল গুলি, ভেদ করে তার পাজরা, নিশান হাতে ধুলায় লুটায় Matangini Hazra. রক্তে তাহার ধন্য হলো ভারত মাতার অঙ্ক, যুগে যুগে রইল জেগে কীর্তি অকলঙ্ক। নমস্কার।